যাকে আমি বেশি ঘৃণা করি।
একদম চিৎকার করবি না, চিৎকার করলে না সবারই হাল এরকমই হবে।
ভাত হয়ে গেছে, কোনো তরকারি হলো না। সে সকালবেলা গেছে মাছ ধরতে, আসার কোনো নামই নাই। তরকারি রাঁধবে বা কখন আর খাবোই বা কখন? ও আজ বাড়ি আসুক, ওর সঙ্গে বিশাল ঝামেলা করবো।
তুই না, তুই না,
মাছ ধরতে কতক্ষণ লাগে? আজ তোমাকে মারবই।
এই থামো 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 থামো, তুমি আমাকে মারো না, তোমার জন্য একটা সুন্দর গিফট নিয়ে এসেছি।
ও, তোমার দেরি হয়ে গেছে বলে আমাকে সান্ত্বনা দিছো?
না না, তোমাকে আমি সান্ত্বনা দিচ্ছি নি, তুমি চোখ বোঝো, তোমার জন্য একটা সুন্দর গিফট নিয়ে এসেছি।
ঠিক আছে, আমি চোখ বুজছি, তুমি কিন্তু দুষ্টুমি করবে না।
তোমার হাতটা দাও, এবার চোখটা খোলো।
এত সুন্দর আংটি তুমি কোথায় পেলে?
এটা আমাকে জলপরি দিয়েছে, বললে তোমার বউ খুব রেগে আছে, তোমার বউকে দাও গা।
ফালতু কথা বলো না তো, সত্যি করে বলো কোথায় পেয়েছো?
আরে পাগলি, এটা আমি মাছ ধরতে গিয়ে পেয়েছি, তোমার পছন্দ হয়েছে কিনা তাই বলো।
আমার খুব পছন্দ হয়েছে, এই আংটি আমি কাউকে দেবো না। ভাই, ভাবিকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও।
জমিদার বাবু, আমার বউ খুব অসুস্থ, আমার বউকে হসপিটালে নিয়ে যেতে দিন। আংটি খোঁজা বাদ দি তোর বউকে হসপিটাল নিয়ে যাবি? যা আংটি খুঁজগা।
জমিদার বাবু, দয়া করে আমার স্বামীকে ছেড়ে দিন, আমার খুব কষ্ট হচ্ছে, আমি বোধহয় মরে যাব।
আমার কাছে বাধা দিতে আসবি না, এর পরিণাম খুব খারাপ হবে। সর আমার সামনে থেকে।
জমিদার বাবু, আমার বউ মরে যাবে, আমার বউকে হসপিটালে নিয়ে যেতে দিন, আমার বউ মরে যাবে। না না, তোমার বউয়ের কিচ্ছু হবে না। সম্রাট, ডাক্তারের কাজটা করে দে তো। ঠিক আছে কর্তা।
দাঁড়ান।
তুই না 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 না, তুমি পাগল হয়ে গেছো নাকি? এদিকে চলো।
না, আমি আর এদের অত্যাচার সহ্য করতে পারছি নি, আমি সব বলে দেবো।
না না, বলতে হবে না, বিপদ হবে, তুমি এখান থেকে চলো।
এই সর, কি বলবো বলছে বলতে দে।
ওদের সবাইকে ছেড়ে দিন। এই দেখেন আপনার আংটি।
এই তোমার আংটি, তার মানে আংটি তোরা পেয়ে আমার সঙ্গে মজা করছিলি না? এই এত দুজনেকে শেষ করে দে।
এই খবরদার, এদেরকে মারবেন না, এদের কোনো দোষ নাই, আমি আংটি ইচ্ছা করে ফেলেছি।
তুই আংটি ফেলেছিস তার মানে?
এই বাড়িতে আমার পবিত্র মায়ের কোনো স্মৃতি থাকবে না, যাকে তুমি তিলে তিলে শেষ করে দিয়েছো।
এই বাবু, তুই এসব কি বলছিস রে?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তুমি গ্রামের মানুষের কাছে কি প্রমাণ করাতে চাও? তুমি মাকে ভালোবাসো না? তুমি মাকে ভালোবাসো না, তুমি খুনি, তুমি শয়তান। তাই আমার মার স্মৃতি তোমার কাছে রাখতে চাইনি।